আপনি কি আপনার ব্যবসার উন্নতি করতে চান? আজকের ডিজিটাল যুগে ফেসবুক ও ইউটিউবে আকর্ষণীয় ভিডিও বিজ্ঞাপনই হতে পারে আপনার ব্যবসার সাফল্যের মূল চাবিকাঠি। ভিডিও মার্কেটিং এর মাধ্যমে আপনার পণ্য ও সেবা সহজেই লক্ষাধিক মানুষের কাছে পৌঁছানো সম্ভব। আকর্ষণীয় ভিডিও বিজ্ঞাপন কাস্টমারদের আগ্রহ বাড়ায় এবং আপনার ব্র্যান্ডকে আরও পরিচিত করে তোলে। নতুন কাস্টমার তৈরি করে এবং বিক্রি বাড়ায়। একটি আকর্ষণীয় বিজ্ঞাপন তৈরির জন্য আপনাকে প্রথমে বুঝতে হবে প্রোডাক্টটি কি, টার্গেট অডিয়েন্স কারা, বিজ্ঞাপনের উদ্দেশ্য কি, বিক্রি বাড়ানো, ব্র্যান্ডিং অথবা ব্যবহার বিধি বোঝানো ইত্যাদি। আমরা যেসব ধরনের ভিডিও এডিট করে থাকি: বিজনেস ও প্রমোশনাল ভিডিও, বিজ্ঞাপন, corporate presentation, branding content, product ও সার্ভিস ডেমো, আকর্ষণীয় ভিডিও যা পণ্যের বৈশিষ্ট্য ও সুবিধা তুলে ধরে। ইউটিউব ও social media video, blog, food blog, tutorial, review, viral content, e commerce ও ড্রপশিপিং ভিডিও, অনলাইন স্টোরের জন্য কনভার্সন বাড়ানো বিজ্ঞাপন। আপনার প্রোডাক্টের জন্য আকর্ষণীয় ভিডিও তৈরি করতে আমাদের সাথে যোগাযোগ করুন। GAZI ASHRAF ENGINEERING TECHNOLOGY।